আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের ব্যবহারিক পরীক্ষা নিয়ে নতুন নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। যারা এইচএসসি 25 ব্যাচের আছো, তোমরা ভিডিওটা বেশি বেশি করে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, কারণ এটা খুবই জরুরি একটা বিষয়, যেহেতু তোমাদের বোর্ড পরীক্ষা। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের পরীক্ষা দুইটা স্থগিত করা হয়েছিল এবং সেই স্থগিত হওয়া পরীক্ষাগুলা যে কয়েকটা আছে এগুলার নতুন কি দিয়েছে, তারিখ দিয়েছে এবং একই সাথে এগুলার পরিবর্তনের সাথে সাথে ব্যবহারিক পরীক্ষার রুটিনও চেঞ্জ হয়েছে। সো এটা আজকে দেখাবো এবং তোমাদেরকে নোটিশ সহ বুঝাই দিব আর কি। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। সো প্রথমে দেখো, এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের দেওয়া নোটিশ, এটা হচ্ছে সকল বোর্ডের জন্য, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ। এখানে যে বোর্ডগুলো রয়েছে প্রত্যেকটা বোর্ডের জন্যই এই নিচের যে কলাম রয়েছে এটা প্রযোজ্য। সো প্রথম দেখো, তোমাদের এখানে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান এবং যুক্তিবিদ্যার ফার্স্ট পেপার, এই তিনটা পরীক্ষা হবে তোমাদের 12/8/2025, মানে 12ই আগস্ট। এটা হওয়ার কথা ছিল 10 জুলাই এবং এটা শুধুমাত্র কুমিল্লা শিক্ষা বোর্ডের জন্য। এখানে দেখতে পাচ্ছ কুমিল্লার যারা রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য, কারণ অনেকের অন্যান্য বোর্ডের এগুলো পরীক্ষা হয়ে গেছে। ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 14ই আগস্ট, এটা হওয়ার কথা ছিল 17ই জুলাই। এটা ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে গোপালগঞ্জ জেলার জন্য শুধুমাত্র, এটা এনসিপির সমাবেশের জন্য স্থগিত হয়েছিল এই ধরনের সংঘর্ষের জন্য। আর এইখানে যে পরীক্ষাটা হয়েছে এটা হচ্ছে সকল বোর্ডের জন্য 22/7/2025-এ পরীক্ষা হওয়ার কথা ছিল, রাত 3টায় পরবর্তীতে জানানো হয় 17/8/2025 তারিখ হবে, মানে 17ই আগস্ট হয় পরীক্ষাটা রবিবারে, এবং এটা সকল সাধারণ শিক্ষা বোর্ডের জন্য। এবং নিচে হচ্ছে অর্থনীতি, প্রকৌশল এবং প্র্যাকটিস, এটা হবে হচ্ছে 19 তারিখ, 24 হওয়ার কথা ছিল, 19 আগস্ট হবে, এবং এটা সকল শিক্ষা বোর্ডের জন্য। এবং এখানে দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, আগের কথা ছিল তোমার হচ্ছে 11 তারিখ হওয়ার কথা ছিল, 11 থেকে 21। সো এটা 21 থেকে 31 হয়ে গেছে। সো এটার জন্য তোমাদের মূলত আজকে ভিডিওটা করা। অনেকে আসলে পরবর্তী রুটিন জেনেছ যে স্থগিত হওয়া পরীক্ষা একটা হবে 17 আর একটা হবে 19, এটা জানো অনেকেই, কিন্তু ব্যবহারিক পরীক্ষা যে একই সাথে চেঞ্জ হয়েছে এটা অনেকের জানা নাই। সো তোমরা জেনে নাও যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা আগে 11 থেকে 21 আগস্ট, এটা বাদ, এখন হবে 21 থেকে 31 আগস্ট। সো এই যে 10 দিন, এই 10 দিনের মধ্যে তোমাদের স্কুল কিংবা সরি তোমাদের কলেজ যেদিন জানায় যে অমুক অমুক দিন পরীক্ষা হবে সেদিন হবে। তবে এই তারিখের মধ্যেই তোমাদের পরীক্ষাটা কমপ্লিট করতে হবে এবং সেটা সকল বোর্ডের জন্য। এবং সম্পন্ন করে 3/9/2025 তারিখে আমাদের ব্যবহারিক অনলাইনে এন্ট্রি সম্পন্ন করবেন ভারপ্রাপ্ত কর্মকর্তা। এইটা হচ্ছে টিচারদের কাজ, এটা তোমাদের দেখার বিষয় না। সো 3 তারিখে আমাদের যেহেতু দিতে হবে, এর আগে তারা পরীক্ষা নিয়ে নিবে। এখন কথা হচ্ছে ভাইয়া কোন দিন কোন দিন পরীক্ষা হবে? আমরা যদি এখানে দেখি 10 দিন সময় আছে, 21 থেকে 31, এর মধ্যে হচ্ছে 2 দিন বন্ধ, সুতরাং 8 দিন। আর আমাদের ব্যবহারিক যারা সায়েন্সে রয়েছে তাদের হচ্ছে টোটাল 8 দিন 9টা ব্যবহারিক, যদি ভুল না হয় 9টা ব্যবহারিক, 4টা অপশনাল সহ প্রত্যেকটার দুইটা করে পেপার পার্ট, 4, 2, 8 এবং একই সাথে আইসিটি practical রয়েছে। সো 8 দিনে 9টা practical নেওয়া হবে। সো এক্ষেত্রে আমি মনে করছি যে একদিনে একটা সাবজেক্ট নেওয়া হবে মেবি, আমি জানি না, তোমাদের কলেজ যেটা জানানো হবে সেটা তোমাদের কলেজ অনুযায়ী হবে। সো একদিনে যদি দুইটা নেয়, লাইক ধরো বায়োলজির দিন শুধুমাত্র বায়ো ফার্স্ট এবং সেকেন্ড নিয়ে নিল। সো এইভাবে যদি নেয় তাহলে 5 দিন সময় লাগবে এবং এটাই হওয়া উচিত আমি মনে করি। সো 5 দিনে 9 দিন, মানে 9 দিনের মধ্যে 5 দিন তোমাদেরকে যেতে হবে, হয়তো একদিন গ্যাপ দিয়ে মধ্যে গিয়ে তোমাদের ব্যবহারিকটা কমপ্লিট করে নিয়ে আসবে। অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা হবে। কমপ্লিট বলতে কি, তোমার যে খাতা আছে এই খাতা থেকে প্রশ্ন দিবে এবং সেই প্রশ্নগুলোর আনসার তোমাকে করতে হবে এবং এর সাথে ভাইবা হবে, মৌখিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষা কীভাবে হয় সেই নিয়মটা তোমাদেরকে হয়তো পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। সো আজকের মতো এ পর্যন্তই। সো তোমরা তারিখটা মনে রেখো, 21 থেকে 31 তারিখ, এই 10 দিনের মধ্যে ব্যবহারিক পরীক্ষা হবে। স্পেসিফিক কোন দিন কোনটা হবে সেটা কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে। আর এই রুটিন নিয়ে তো বললামই চেঞ্জের নিয়ে। সো আজকের মতো এ পর্যন্ত। চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর চ্যানেলে তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা। আল্লাহ হাফেজ।